ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের একশো বাহাত্তর পৃষ্ঠার একক কাজের সমাধান করব। বলছে তোমরা প্রত্যেকের উপরের চারটি তথ্যের প্রত্যেকটির জন্য একটি করে সমীকরণ লেখো এবং সরল করে সমীকরণগুলো সমাধান করো। আচ্ছা, চারটি করে কি লেখার জন্য বলছে? চারটি করে চারটি তথ্যের প্রত্যেকটির জন্য একটি করে সমীকরণ লেখো এবং সরল করে সমীকরণগুলো সমাধান করো। যে চারটা তথ্য আছে উপরে চারটা তথ্য আমরা একটু পড়ে নিব। চারটা তথ্যের মধ্যে কি কি আছে বলছে, সমীকরণ পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফল পরস্পর সমান হবে। অর্থাৎ বাম পক্ষে যদি যোগ করি তাহলে বাম পক্ষ যোগ করতে হবে, এবং যদি বাম পক্ষে আমরা বিয়োগ করি ডান পক্ষে কি করতে হবে, বিয়োগ করতে হবে এবং পরস্পর এটা সমান হবে। আবার যদি কোনো একই রাশিকে আমরা গুণ করি তাহলে ওই গুণ কি উভয় দিকে গুণ করতে হবে, তাহলে কি হবে, পরস্পরের মান শূন্য হবে। আর বলছে পরস্পর সমান রাশির প্রত্যেকটি অশূন্য একই রাশি দ্বারা ভাগ করলে ভাগফলগুলো কি পরস্পর সমান হবে। শূন্য দিয়ে ভাগ করা কেন যায় না ব্যাপারটা ভেবে দেখো তো। তাহলে প্রথমে এখানে আমরা আগে কি করতে হবে, চারটা তথ্য দিয়ে আমরা চারটা সমীকরণ আগে লিখতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমটা দিয়ে আমরা যদি প্রথমটা একটা সমীকরণ এভাবে লিখি যে x minus three equal হচ্ছে ফিফটিন। এখন আমাকে কিন্তু এখানে বলা আছে, কি বলা আছে যে সমীকরণের পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো কি পরস্পর সমান হবে। একই রাশি যদি যোগ করি যোগফল প্রত্যেক মানে প্রত্যেকটাই কি হবে, সমান হবে। তো এটা কিভাবে হয়, যেমন এখানে আছে মূলত হচ্ছে মাইনাস থ্রি, তাই আমি যদি এখানে এরকম করি যে x minus three plus three equal, এখানে যে প্লাস করলাম এদিকে আমাকে কি করতে হবে, প্লাস থ্রি করে দিতে হবে। তাহলে দেখো এই যে এখানে কিন্তু এখন শুধু এক্সই থাকে, কারণ প্লাস থ্রি মাইনাস থ্রি চলে যাবে, থাকবে কি শুধু এক্স, এবং ফিফটিন আর থ্রি যোগ করলে কত হয়ে যাবে এইটিন। তাহলে এক্স এর মান আমরা কত হয়ে যাচ্ছে এইটিন। যেমন এই এইটিন থেকে যদি থ্রি বাদ দিই তাহলে কত হয়ে যায় ফিফটিন। নিয়মটা হচ্ছে এরকম। আবার এখানে বলছে পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি বিয়োগ করলে বিয়োগফলগুলো কি পরস্পর সমান হবে। আর একই রাশি বিয়োগ করলে বিয়োগের একটা নিয়ম দেখাবো। যেরকম যেরকম আমরা যদি একটা এখানে উদাহরণ দিই যে এক্স প্লাস ফাইভ ইকুয়াল হচ্ছে টেন, এটা আমরা সমীকরণ ধরলাম। এখন আমরা বিয়োগের নিয়মটা দেখাবো। বিয়োগের নিয়মটা হচ্ছে কি, এখানে আছে তো প্লাস ফাইভ, তাহলে আমি ওইভাবে কি করতে হবে মাইনাস ফাইভ করতে হবে। তাহলে লিখবো হচ্ছে x plus five মাইনাস ফাইভ ইকুয়াল হচ্ছে কি টেন মাইনাস ফাইভ। এই যে বিয়োগ যদি করি তাহলে উভয় রাশি রাশিকে আমরা বিয়োগ করতে পারি। তাহলে দেখো এখানে ফাইভ ফাইভে চলে গেল, থাকবে কি শুধু এক্স, আর এখানে টেন থেকে যদি ফাইভ বাদ দিই তাহলে থাকবে কি শুধু ফাইভ, অর্থাৎ এখানে এক্স এর মান হচ্ছে কি শুধু ফাইভ, আর এখানে এক্স এর মান ছিল হচ্ছে কি এইটিন। যেমন এইটিন দিয়ে যেভাবে দেখেছিলাম, যেমন এইটিন থেকে যদি থ্রি বাদ দিই তাহলে ফিফটিন হয়, আর এখানেও একই রকম, এই যে এক্স এর মান কত হলো ফাইভ, ফাইভের সাথে যদি ফাইভ যোগ করি তাহলে কত হয়ে যাবে টেন। ঠিক আছে, আশা করি নিয়মগুলো বুঝতেছো। এবার বলছে সমীকরণে পরস্পর সমান রাশি প্রত্যেকটিকে একই রাশি দ্বারা গুণ করলে গুণফলগুলো পরস্পর সমান হবে, এরকম কিছু একটা দেখানোর জন্য বলছে। এবার দেখা হচ্ছে গুণের কাজ। তো গুণের কাজটা কিভাবে আমরা এভাবে একটা সমীকরণ লিখি যে এক্স বাই ফাইভ ইকুয়াল হচ্ছে থ্রি। এবার আমি গুণ করব, তো এটাকে যদি গুণ করতে হয় উভয় পক্ষে গুণ করব। তো উভয় পক্ষে গুণ করতে গেলে আমরা প্রথমে এভাবে লিখতে পারি, এই লাইনটাকে এভাবে লিখতে পারি যে এক্স বাই ফাইভ ইন্টু হচ্ছে ফাইভ সমান সমান হচ্ছে থ্রি ইন্টু ফাইভ। তাহলে এই যে ফাইভটা উভয় পক্ষে আমরা কি করছি, গুণ করছি, এবং এই গুণটা করার সুবিধা হচ্ছে ফাইভ ফাইভে কাটাকাটি থাকবে, তার মানে কি হয়ে যাবে এক্স, আর এখানে তিন পাঁচটা কত হয়ে যাবে পনেরো, অর্থাৎ এক্স এর মান হচ্ছে ফিফটিন। ঠিক আছে, আবার এই যে ফিফটিন যদি আমি এখানে বসাই দিই, ফিফটিনকে যদি ফাইভ দ্বারা ভাগ করি তাহলে কত হয়ে যাবে থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি একটু মনোযোগ সহকারে প্রথম থেকে দেখলে অবশ্যই অঙ্কগুলা বোঝা সহজ হয়ে যায়। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এবার যা বলছে চার নাম্বার, চার নাম্বারে বলছে পরস্পর সমান রাশি প্রত্যেকটির অশূন্য বা একই রাশি দ্বারা ভাগ করলে ভাগফলগুলো পরস্পর সমান হবে, এবং শূন্য দিয়ে কেন ভাগ করা যায় না এটাকে দেখাইতে বলছে। তাহলে প্রথমে আমরা একটু ভাগ ভাগের নিয়মটা দেখাবো। এখন ভাগের নিয়মটা যদি করি, আমি এখানে একটা উদাহরণ দিতে পারি এরকম যে সেভেন এক্স ইকুয়াল হচ্ছে টোয়েন্টি এইট। তো এখানে যদি শুধু আমি এক্স রাখতে হয় তাহলে এটাকে আমাকে কি কি দিয়ে ভাগ করতে হবে, ভাগ করতে হচ্ছে সেভেন দিয়ে। এখানে যদি সেভেন দিয়ে ভাগ করি, এখানেও কি করতে হবে সেভেন দিয়ে ভাগ করতে হবে। তো এখানে সেভেন সেভেনে কাটাকাটি হয়ে যাবে, থাকবে কি শুধু এক্স। আর এখানে সেভেন দ্বারা যদি টোয়েন্টি এইটকে ভাগ করা হয় তাহলে কত হবে চার সাত আঠাশ, তার মানে এক্স এর মান কত হয়ে গেল, এক্স এর মান হয়ে গেল কি ফোর। ঠিক আছে, তো এই হচ্ছে যে যে সমীকরণের মাধ্যমে আমরা যে কাজগুলো করি, যে এখানে কিন্তু এই যে একক কাজ যেটা বলে দিচ্ছি যে তোমরা প্রত্যেকে চারটি তথ্যের প্রত্যেকটির জন্য একটি করে সমীকরণ লেখো এবং সরল করে এগুলো সমাধান করো, যেখানে সরল করে কি আমরা সমাধান করলাম। তো আশা করি একক কাজটা তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিওতে আমি এই পৃষ্ঠার একটা ছক আছে, ছকের সমাধান করব। সে মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।